দেখলেন, এটা হচ্ছে দোলবাড়ি। আজকের আপনাদের দর্শন করাবো আমার সবচেয়ে প্রিয় একটি মন্দির। এটা আগের দিন দেখেছিলেন আমার হাজব্যান্ডের জন্মদিনে। তো এখানে সবাই আসে, এই সন্ধ্যাবেলায় সব নাম কীর্তন করে। আমি সারাদিনের মধ্যে একবার অন্তত আসবো। এই জায়গাটা আমার ফেভারিট, সেই জন্য আজকে ভাবলাম এটা আপনাদের দর্শন করাই ভালো করে। ঠাকুরমশাই এসে গেছে, পুজো করবে। এই যে এখানে ঠাকুরের নাম কীর্তন করে সবাই। ঠাকুরমশাই এসে এই যে খুললো দরজা, এবার পুজো হবে। আছে এখানে সব গরুরা রাখা থাকে, দেখছেন। তো পুজো স্টার্ট হয়ে গেছে, আগে ওটা দেখে। বসো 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 বসো। ঠাকুরের আরতি হচ্ছে। এখন আরতি নিয়ে আসছে, সবাইকে দেবে বলে। এ না মামা, দেখো সবাই আরতি তাপ নিচ্ছে ঠাকুরের। এখানে দিদাগুলো সবসময় আসে প্রায়। এবার কর্পূরের আরাধনা করেছে, ওটা তাপ নেবে।
আমার মামা ওদিকে খেলে বেড়াচ্ছে। এ মামা এখানে। এদিকে ঠাকুর মশাই সব মনে পরিষ্কার করে প্রভুকে ওনার শয়ন করিয়ে দেবে। তো আপনাদের আজকে দেখালাম সব পুজোর অর্চনা করে ঠাকুরমশাই ওদিকে চলে যাচ্ছে বাড়ি। আর এদিকে প্রসাদ খাচ্ছে মাম্মাম, প্রসাদও দিয়েছে, সেটা খাচ্ছি এখন বসে বসে। আর আমাদের সুন্দরী দিদা এখন সব গুছিয়ে গেছে নিয়ে এসে একটা গান শোনাবে। দিল মন্দির, এবার ঠাকুর শয়ন করবে, এবার বাড়ি যাওয়ার পালা। এই যে আমাদের দোলবাড়ি সুন্দরী আমাদের,
এ বাবা, ওই এই দড়িটা কেটে দেয়।
নাম কি বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, নাম বলো, তোমার নাম কি বলো?
ছায়া চক্রবর্তী, ছায়া চক্রবর্তী।
ছায়া। আচ্ছা, দেখেছো আমাদের সুন্দরী মায়ের যেমন দিদার নাম তেমন।
মা, আমি এই ফটো আমি কাউকে তুলতেই দিই না।
কেন কি হয়েছে, এত সুন্দর দেখতে ফটো তুলবে না কেন?
না,
তো আমাদের দিদা খুব সুন্দর গান গায়, তো সেই জন্যই বসেছিলাম। দিদা সব কাজকর্ম সেরে একটা গান গেয়ে আমাদের শোনাবে, সেটাই আপনাদের আজকে শোনাবো আমি। হ্যাঁ, একটাই গাও।
আমার বৃন্দাবন আছে, বৃন্দাবনকেই গাইবো।
হ্যাঁ, তুমি রাধা কৃষ্ণেরই গান গাও একটা সুন্দর দেখে।
একটু ভুল ত্রুটি হলে একটাই গাইবো। আমার শরীর আজকে ভীষণ খারাপ, কেন কি জানো।
দিদাকে বলেছিলাম যে আমি আগের দিন আসবো, কিন্তু আমার বাড়িতে পুজোর, হ্যাঁ বাড়িতে পুজোর জন্য আমি আসতে পারিনি।
তারপর আরো দু তিনটে গাইবো, আজকে না, আজকে একটা।
হ্যাঁ আজকে একটাই, একটাই।
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম, আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। মনের কালে মুছে যাবে, মনের কালে মুছে যাবে, ধন্য হবে মনস্কাম। ভিক্ষা পাত্র লয়ে হাতে, পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। জীবনটাকে কাটিয়ে দিলাম কাজের মাঝে ভিড়ে, জীবনটাকে কাটিয়ে দিলাম কাজের মাঝে ভিড়ে। অন্তিমে সব অসার ভেবে অন্তিমে সব অসার ভেবে এলাম তোমার দ্বারে। ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম বৃন্দাবনের পথে পথে গাইব রাধা।
পথে রাধা নাম
আমি বৃন্দাবনের পথে পথে গাইব রাধা নাম। তোমার কৃপায় পেলে আমায় ধন্য হবে জনম, তোমার কৃপায় পেলে আমায় ধন্য হবে জনম। জনম মরণ চাই না গো জনম মরণ চাই না গো আর পথে সম্বল নিলাম। ভিক্ষা পাত্র লয়ে হাতে, ভিক্ষা পাত্র লয়ে হাতে ভিখারি সাজিলাম বৃন্দাবনের পথে পথে গাইব রাধা। বৃন্দাবনের পথে পথে
গাইব
রাধা।
শোনালাম। আমাদের প্রিয় হচ্ছে কি দিদার গান।
আর গাই
তো এই যে মন্দিরের দর্শনও আপনাদের করালাম,
কাকে শোনাতে তুমি?
হ্যাঁ দেখিয়েছি। তো এই স্থানটি আমার সবচেয়ে বেশি প্রিয়। তো আমি সারাদিনের মধ্যে একবার অন্তত আসবই। আগে সকালেও আসতাম, কিন্তু এখন শুধু বিকেলবেলা করেই আসি। মেয়েটার স্কুল পড়া হয়ে গেছে বলে আর আসতে পারি না।
তো আপনারাও হচ্ছে জানাবেন আপনারা কোন মন্দিরে যান, দেখাবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার হচ্ছে একটি ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। Tata, bye bye, Radhe Radhe.